শেয়ার মার্কেটে ধস নেমে যায়, বাট নেট দুনিয়া থেকে আমি যখন চলে যাব পুরোপুরি ধস নেমে যাবে, আপ হবে না।
আমরা মনে হয় বালচিত্তে বেঁচে আছি, বলছে কিনা নেট দুনিয়ার কোহিনুর। আরে লেওরা, বলছে আমি যদি নেটে না থাকি নেট দুনিয়ার ধস নেমে যাবে। শালা পয়সা খরচা করে প্রত্যেক মাসে আমি মারা নেট ভরছি, আর এসব বালছাল দেখার জন্য দাঁতগুলো এমনভাবে বার করছে মনে হয় দাঁত তো মাজে না কোনোদিন। পরোটা গিলছে আর দাঁত বের করে হাসছে। এত পরোটা খেলে তোমার পায়খানা হয়ে যাবে লেওরা। জীবনটা পায়খানা করতে করতেই শেষ হয়ে যাবে, মানে অর্ধেক জীবন পায়খানায় শেষ, আর অর্ধেক জীবন বালের ওই এক ভিডিও দেখতে দেখতে। পরোটা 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 পরোটা।
অবশ্য ভাইরাল dj Arun, নেট দুনিয়ার কোহিনূর।
সব থেকে লেটেস্ট কথা হচ্ছে বলছে কিনা আমি কোহিনুর, মানে কন্ডোমের অ্যাড দিচ্ছি মনে হয়। কাকা নিজেকে যত বড়ই বড় বাল মনে করুক না কেন, ঝাটের বাল ঝাটের বালই থাকে। কাকা যেখানেই যাচ্ছে তোতলাতে তোতলাতে হিন্দি বাংলা মিশিয়ে একটা করে ডায়লগ দিচ্ছে, যে ডায়লগের কোনো মাথাও নাই আগাও নাই, কিন্তু বিভৎস ভাইরাল। আরে লেওড়া।
যারা খেয়ে কমেন্ট করছে তাদের জন্য আমার শিরোধার্য।
আচ্ছা শিরোধার্য, মানে কাকা মাথা দিতে রাজি আছে। কাকা আমি তো খেয়ে কমেন্ট করেছি, তুমি তোমার মাথাটা কেটে আমায় দিয়ে দাও, আমি মিউজিয়ামে রেখে আসবো।
অবশ্যই আমার শিরো চাইলে শিরো পাবে। এবং না খেয়ে যারা কমেন্ট করে ইস্ট বেঙ্গল মোহনবাগান মাঠে আমার ডায়লগটা এসে গেছে, ভাঁড় মে যায়, ইয়েস ভাঁড় মে যায়, ভাঁড় মে।
আচ্ছা কাকা, তুমি যে বালের পরোটাটা বানাও ওটা খেয়ে সবসময় ভালো ভালো কমেন্ট করতে হবে। যাদের খেয়ে হাগা হচ্ছে পাতলা জলের মতো, তারা কি করবে? হাগার ছবিটা তুলে কমেন্টে দিয়ে দিক, সেটাই তো উচিত হবে নাকি? কি বললো তোমরা?
তুমসে মিল
আমার ডার্লিং এর কাছে আমি ভিডিও বানাবো তো সাজবো না।
কি বন্ধুরা, তুমি আমি তো বাল, এই হচ্ছে সত্যিকারের পুরুষ, ঠিক আছে? বুড়ো বয়সে রক্তের জোর কত, মানে গোপন জায়গার অঙ্গ প্রত্যঙ্গগুলো বুড়ো বয়সে জেগে ওঠে, বীর্য কাকার রক্তে দৌড়াচ্ছে।
দেখো তো ঠিক আছে নাকি মেকআপটা?
ওকে ওকে ফাইন।
উড়িস শালা, কাকা আসবে বলে মেকআপ করেছে, পরোটায় জোর আছে বলতে হবে। ভাবছি শালা আমিও বাড়া পরোটার একটা দোকান দিয়ে দিলাম, ওরা মেকআপ করে অনেক সুন্দরীরাই আসবে।
নতুন কোনো ডায়লগ হলো কি?
অবশ্যই এলো, দার্জিলিং এ নতুন ডায়লগ এলো।
আচ্ছা বলো দেখি।
यहाँ भी होगा वहाँ भी होगा, अब तो सारे जहाँ भी होगा, मैं और मेरा ही जलवा, मेरा ही जलवा, अब तो सारे जहां
जहां में होगा।
তুমি কাকা বাংলা উচ্চারণ করতে গিয়ে তোতলাও, আবার মারা হিন্দি মারাচ্ছ।
पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है।
এটা তো বাস্তব, পাতা যেমন হাওয়া ছাড়া নড়তে পারে না, তেমন আমরাও হাত ছাড়া নাড়াতে পারি।
पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, फ्रेश वैल्यू सबको बुलाता है।
তুমি ঠিকই বলেছো কাকা, হঠাৎ করে যদি কোনো শুয়োরের পোদ অনলাইনে দেখতে পাই, মানে শুয়োরের পোদের মতো কোনো মুখ যদি অনলাইনে হঠাৎ করে দেখতে পাই, আমরা মানুষরা তো অবাক হবই। ঠিকই বলেছো, তোমার ফেস ভ্যালু অনেক।
নেট দুনিয়ার কোহিনুর বসে আছে এখন, দেখতে পাচ্ছ তোমরা?
নেট দুনিয়ার কোহিনুর না, ওটা নেট দুনিয়ার ইউজ করা কন্ডোম।
বলেন কি?
হ্যাঁ এখন খাচ্ছে পিঠে, তাই তো পান্ডা বৌদি স্পেশাল।
ও মা, কাকার মুখখানা কি করেছে বাড়া, মানে পিঠে ঢুকছে না গলা দিয়ে, পাছায় তুই লাথি মনে মনে হয় পিঠে গেলাচ্ছে। লজ্জাবস্তি, শুধু ক্যামেরার সামনে নাটক করতে হয় তাই করছে।
আগামী বার্তা আমি জানিয়ে দিচ্ছি, দু হাজার পঁচিশে বলিউডে ডিজে অরুণ।
যেটা শুনলে বন্ধুরা তোমরা কাকা বলিউডে যাচ্ছে, সত্যি দু হাজার পঁচিশে বলিউডে যাচ্ছে, তার কারণ হচ্ছে বলিউডে পায়খানা পরিষ্কার করার লোক পাওয়া যাচ্ছে না। কাকাকে দেখতে ঠিক পায়খানার প্যানের মতো, ফেস ভ্যালু আছে কাকার, পায়খানার প্যানের মতো দেখতে হয়ে গেল, একসাথে দুটো মিল খাচ্ছে, তার জন্য বলিউডের লোকেরা কাকাকে ডেকেছে পায়খানা পরিষ্কার করাবে বলে। বাইরে মতো ভেতরে বিষ। আমার নাম raja prithish. দেখো বন্ধুরা, ভিডিও করি শুধুমাত্র তোমাদের দিকে তাকিয়ে। ভাই তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে না তাহলে লাইকটা দিয়ে দাও, কমেন্টটা করে দাও, সাবস্ক্রাইবটা করে দিও চ্যানেলটাকে। তাহলে এবার আমি আসি, পরোটা পরোটা খেয়েছি সকালে, খুব জোর পায়খানা পাচ্ছে, এবার আমি আসি বন্ধুরা, নমস্কার।